নমস্কার সবাইকে, সবাই আপনারা কেমন আছেন? তো আপনাদের ভালোবাসায় এবং আশীর্বাদে আমি ভালো আছি। তো আজকে শিবানীর বিয়ে নিয়ে চলে এসেছি, ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখানে শিবানীর ফটোশ্যুট চলছে, কাকু কাকিমা তার ভাই এবং শিবানী এখন ফটোশ্যুটে ব্যস্ত। আমার চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। এখানে গেস্টরা আসা শুরু করে দিয়েছে, তো শিবানীকে একে একে গেস্টরা আসছে, কংগ্রাচুলেশন করছে। স্টার্টারে ছিল চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস ছিল, আর বানারসি পান ছিল, আর ছিল ফুচকা স্টল। এখানে আমার বোন, বোনের হাজবেন্ড, আমার দিদির ছেলে গোল্টু বাবা দাঁড়িয়েছে। চিকেন পকোড়াটা কিন্তু দারুণ হয়েছিল। এই যে লজটাকেও দারুণ সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল রাতের বেলা, দারুণ একটা পরিবেশ। এখানে আমার বোন, বোনের হাজব্যান্ড তার ছোট্ট মেয়েকে নিয়ে এই একটু ফটোশ্যুট করছি ছোটোখাটো। এই যে এখানে আমরা খেতে বসে গেছি। খাওয়াতে অনেক আইটেম ছিল জানেন, তবে আমি লাস্টের দিকেগুলো তুলে ধরতে পারিনি, কারণ সময়ের অভাবে। সময়ের অভাব বলবো না, কারণ আমার বাড়িতে আমার ছোট্ট মেয়ে আছে, তাকে রেখে দিয়ে এসেছিলাম। তো তার জন্য আমি একটু তাড়াহুড়ো করে ভিডিও করেছি, আপনাদের সামনে ছোট্ট খুব তুলে ধরলাম, এই জন্য লাস্টের দিকে ভিডিওগুলো করা হয়নি। এই যে গোল্টুয়া এখানে মেনু কার্ড করছে। মেনু কার্ডে অনেক কিছু ছিল, যেমন ছিল লেবু, সালাড, ফিশ কাটলেট, কাসুন্দি, কাশ্মীরি পোলাও, চিংড়ি মাছের মালাইকারি, বেবি নান, পনির মশলা, দই সাদা ভাত, দই কাতলা, চিকেনও ছিল, মটনও ছিল। যারা মটন খাবে না তাদের জন্য চিকেন অপশনাল ছিল। তারপরে ছিল মিষ্টি, আইসক্রিম, পাঁপড়। এই যে আমরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খাওয়া প্রায় শেষের দিকে, তো মটন দিয়ে গেছে বর্তমানে, এরপরে পাঁপড়, মিষ্টি, চাটনি দেবে।